নিজের বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থে শিলিগুড়ি শহরের জন্য নানান জনমুখী প্রকল্প করার চিন্তাভাবনা নিলেও শিলিগুড়ির মেয়র এবং তৃণমূল কংগ্রেসের চক্রান্তের শিকার হতে হচ্ছে শিলিগুড়ির বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষকে। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে আজ শিলিগুড়ির মেয়র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বিজেপি বিধায়কের অভিযোগ, বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ দিয়ে তিনি চারটি প্রজেক্ট নিয়েছিলেন, ষড়যন্ত্র করে শিলিগুড়ির মেয়র এবং রাজ্য সরকার চারটি প্রজেক্ট বাতিল করে দেয়। শঙ্কর ঘোষ বলেন যে শিলিগুড়ির খাটুসা মন্দিরের সামনে রাস্তা সংস্কারের জন্য তিনি অর্থ বরাদ্দ করেছিলেন, কিন্তু সবকিছু ঠিকঠাক হওয়ার পর সেখানে আবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফ থেকে রাস্তা সংস্কারের কাজ শুরু হয় এবং তার কাজ বাতিল করে দেওয়া হয়। শিলিগুড়ি উদয়ন সমিতি ক্লাবের সীমানা প্রাচীর দেওয়ার জন্য তিনি অনু কিন্তু আচমকাই সেই কাজ বন্ধ করে শিলিগুড়ি পৌর নিগম সেখানে সীমানা প্রাচীর তৈরির কাজ শুরু করে। অপরদিকে শিলিগুড়ির একটি ওয়ার্ডে মহিলাদের জন্য স্নানাগার এবং একটি ওয়ার্ডে মোড়ের মাথায় বৈদ্যুতিক আলোর বন্দোবস্ত করার প্রয়াস তিনি নিলেও পৌর নিগম তার সায় দেয়নি। সব মিলিয়ে ক্ষুব্ধ শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
মেয়র সাহেব আমাকে একটি বিশেষ, আপনারা জানেন দীর্ঘদিন ধরে বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা আটকে শিলিগুড়ির উন্নয়নের কাজে যে প্রকারের বাধা সৃষ্টি করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রয়োজনে বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের অনুমতি সাপেক্ষে বিধানসভা অধিবেশন চলাকালীন অবস্থান এবং দরকারে বিধানসভার অধিবেশন চলাকালীন অনশনে বসতে বাধ্য হবে। আজকে এইরকম একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি এই কারণে যে দু হাজার একুশ সালে বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে সরকারকে আয়না দেখানোর কাজ করবার পাশাপাশি জনপ্রতিনিধি হিসাবে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের কাছে প্রতি মুহূর্ত দরবার করেছি শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের উন্নয়নের জন্য। এই নিয়ে বিগত দিনে আমি প্রচুর কথা আপনাদের সামনে বলেছি, নতুন করে আজকে বলতে চাই না। কিন্তু আজকে প্রায় চার সাড়ে চার বছর অতিক্রান্ত হওয়ার পরে আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের শহরের একজন প্রবীণ রাজনীতিবিদ তিনি তার নিজস্ব চাহিদাকে পূর্ণ করবার জন্য Siliguri municipal corporation, Siliguri Jalpaiguri development authority এবং দার্জিলিংয়ের জেলা প্রশাসনকে কাজে লাগিয়ে আমার যাতে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ না হয় তার জন্য সর্বপ্রকার চেষ্টা তিনি করেছেন। আমি নিজে অন্তত শিলিগুড়ি শহরের এই প্রবীণ রাজনীতিবিদ শুনেছি নাকি তিনি ভোটে দাঁড়াবেন শিলিগুড়ি বিধানসভা কেন্দ্রে, আর ভোটে দাঁড়াতে গিয়ে এতদিন ধরে তিনি যেটা চালিয়েছেন পর্দার আড়ালে থেকে আমাকে যাতে আমন্ত্রণ জানানো না হয়, কোনো অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে কোনোদিন ডাকা হয় না, এমনকি আমাদের শিলিগুড়ি হসপিটালের রোগী কল্যাণ সমিতি তারও যে পদাধিকার বলে দায়িত্ব পাওয়ার কথা, সেই দায়িত্ব পর্যন্ত দেওয়া হয় না। যারা আমাদের সাথে যোগাযোগ রাখেন তাদেরকে পর্দার পেছনে ভয় দেখানো থেকে শুরু করে সমস্ত ধরনের অনৈতিক কাজ তিনি করেছেন। তা সত্ত্বেও কোনোদিন সরাসরি এই বিষয়ে আমি মুখ খুলিনি। আজকে বলতে বাধ্য হলাম যে এই প্রবীণ রাজনীতিবিদের রুচি এতটাই নিম্নগামী যে তিনি কেন্দ্রীয় সরকারি প্রকল্পের অনুষ্ঠানে গিয়ে মঞ্চে আলো করে বসে থাকেন, কিন্তু রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রী যখন বিধানসভায় বলেন যে বিধায়করা তাদের টাকা হচ্ছে তাদের নিজস্ব এলাকার এক্সিকিউটিভ এজেন্সি রাজ্যের সরকারের তাদের হাতে তুলে দিক, তাতে শহরের গ্রামের উন্নয়ন হবে, আমি নিজে সেই টাকা তুলে দেওয়ার জন্য বারংবার দরবার করলে টাকা তো নেয়নি, বরঞ্চ যেখানে আমি কাজ করতে গিয়েছি সেইখানে কিভাবে প্রতিবন্ধকতা তৈরি করেছে তার আমি পাঁচটা উদাহরণ আপনাদের সামনে দিই। আপনারা জানেন
মানুষকে বঞ্চনা করা হচ্ছে, বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করতে দেওয়া হচ্ছে না, সেটা বিধানসভার সামনে গিয়ে অনশনে বসবে এই শীতকালীন অধিবেশনে।
তিনি অনশনেও বসবেন নাকি?
আরে শীতকালীন অধিবেশনে বসবে বা কি করবে, এই পাবলিসিটি দিতে চাইছে। আমাদের কাছে ডিটেল যা আমার কাছে হিসেব আছে সেটা আমার কাছে আছে, হ্যাঁ, সেটা আমি আমাদের একটা প্রেস কমিউনিকেশন আমাদের অফিসারদের দিয়ে করিয়ে দেবো, তারা সব প্রেসকে পাঠিয়ে দেবে, যা ডকুমেন্টস আছে দিয়ে দেবো, আমার কাছে যা আছে। ওটা ওই ডকুমেন্টস তো কেউ চেঞ্জ করতে পারবে না, কারণ কোন ডেটে টেন্ডার হচ্ছে, কোন ডেটে ওয়ার্ক অর্ডার হচ্ছে, কোন ডেটে ডিসিশন হচ্ছে, সব ম্যাটার অফ ডকুমেন্টস। আমি যদি বলি সেটাও ঠিক হবে না, আবার অন্য একজন বললেও ঠিক হবে না। এখন যদি কেউ অনশন করতে চায়, কে কী করতে চায় তার ব্যাপার। এর আগে বহুবার অশোকদা অনেক কিছু করেছে, তার সঙ্গে তারই শিষ্য ছিল, সেই থিওরি ফলো করছে, করবে, কি করা।
একটি বিশেষ নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা ভায়োলেশন সহ বিভিন্ন অভিযোগ আমার সামনে, অর্থাৎ শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি, যেখানে সিইও আছে, কমিটি আছে, অফিসার্সরা আছে, ইঞ্জিনিয়াররা আছে, কিন্তু এসজেডিএ থেকে কি মানুষের সামনে তুলে ধরুন যে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি একসময় এই অঞ্চলের উন্নয়নে বহুত প্রচুর।
চিরকুট স্কুলের সামনে গিয়ে মেরে দিয়েছি।
দাদা, আপনি এই ধরনের প্রশ্ন তুললেই মেয়র বলে আপনি ব্যাড বয়, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে না।
চিরকুট স্কুলের সামনে একদম মেরে দিয়েছি।
দেখুন, মেয়র সাহেব আমাকে একটি বিশেষ নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা ভায়োলেশন সহ।